নমস্কার বন্ধুরা, the Shreya's কিচেনে এই পর্বে আমি নিয়ে এসেছি ঠাকুরবাড়ির একটি রান্নার রেসিপি। মাংসের কোরমা, ডিমের কোরমা এসব তো আমরা সবসময় খেয়েই থাকি, আর আমার চ্যানেলে মাংসের কোরমা বা ডিমের কোরমা রেসিপিও কিন্তু আমি শেয়ার করেছি। তবে নিরামিষ দিনে যদি কোরমা খেতে ইচ্ছা করে, খুব অল্প উপকরণে দারুণ স্বাদের এই বেগুনের কোরমা কিন্তু বানিয়ে নিতে পারেন। ঠাকুরবাড়ির একটি রান্নার রেসিপি। আমরা সচরাচর বৈশাখ মাসে বা শ্রাবণ মাসেই ঠাকুরবাড়ির রান্নার রেসিপি বানাতে চেষ্টা করি, তবে শীতকালের বেগুনগুলো এত সুন্দর হয়, মনে হয় এই সময়ে এই বেগুন দিয়ে যদি বেগুনের কোরমা বানানো যায় নিরামিষ দিনে, তাহলে কিন্তু গরম ভাতে আর কিছু লাগবে না। খুবই অল্প উপকরণে আর খুব সহজেই কিন্তু এই নিরামিষ কোরমা আমরা বানিয়ে নিতে পারি। আমার চ্যানেলে নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। চলুন দেখে নিই তাহলে এই বেগুনের কোরমা আমরা কিভাবে করছি। এর জন্য দেখুন বেগুনগুলোকে আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কেটে ভালো করে ধুয়ে একটু জল শুকনো করে নিয়েছি। তারপরে এই বেগুনে সামান্য একটু নুন দিয়ে মাখিয়ে নিয়ে বেগুনটাকে আমরা ভেজে নেব। এবার ততক্ষণে আমি একটা মশলা একটুখানি রেডি করে রাখছি। খুবই অল্প মশলা লাগে এতে। আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, আর তার সাথে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর ওয়ান ফোর্থ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার জল দিয়ে এটা গুলিয়ে রেডি করে রাখছি। জল দিয়ে এটা গুলিয়ে নিলাম, দিয়ে এটা রেডি করে রাখছি। তারপরে আমরা কড়াইতে তেল বসিয়ে দিয়ে বেগুনটাকে ভেজে নেব। রান্নাটা আমি সর্ষের তেলে করছি। তিন টেবিল স্পুন তেল দিয়েছি, কারণ বেগুন ভাজাতে একটু তেল লাগে। আর বেগুনটা কিন্তু খালি একটু নুন মাখিয়ে নিয়েই আমরা করে নিচ্ছি। এই রান্নাতে আমি হলুদ ব্যবহার করিনি, তবে ঠাকুরবাড়ির রান্নার রেসিপিতে কিন্তু হলুদের ব্যবহার আছে। নুন ভাজা, এই বেগুন ভাজাতে নয়, যে মশলার মিশ্রণটা গুঁড়ো মশলা যখন ব্যবহার করা হয় তখন তাতে সামান্য একটু হলুদের গুঁড়ো দেওয়া হয়। আমি এখানে হলুদের গুঁড়ো ব্যবহার করিনি, তা সত্ত্বেও কিন্তু এর রঙটা অসাধারণ এসেছে। দেখুন বেগুনগুলোকে আগে দিয়ে দিলাম, তারপরে খুব বেশি নাড়াচাড়া করে একটু হালকা হাতেই এই বেগুনগুলোকে আমরা ভেজে নেব। খুব বেশি বারবার নাড়াচাড়া করব না, কারণ বেগুন খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, তাহলে বেশ ভাজা হয়ে গেলে একটু বেশি গলে যেতে পারে। তাই সেই জন্য খুব বেশি ঘাটাঘাটি না করে একটু উল্টে পাল্টে নিয়ে বেগুনগুলোকে আস্তে আস্তে ভেজে নেব। দেখুন এই যে এইভাবে বেগুন ভাজার বেশ রং ধরে এসেছে। আমরা উল্টে পাল্টে নিয়ে বেগুনগুলোকে বেশ ভাজার রং হয়ে আসা অবধি ভেজে নেব। আমি হাই ফ্লেমে রেখেই বেগুনটাকে ভেজে নিয়েছি। তারপরে এই ভেজে রাখা বেগুনগুলো তুলে নিচ্ছি, কারণ বেগুন এমনিতে এই ভাজা হয়েছে মানেই কিন্তু বেগুন বেশ সিদ্ধ হয়ে গিয়েছে। এরপরে আমরা আবার একটু গ্রেভির মধ্যে দেব, দিয়ে একটু ফুটিয়ে নেব। তো সেই কারণে হাই ফ্লেমে দিয়েই বেগুনগুলোকে আমি ভেজে নিয়েছি, নিয়ে এবার তুলে নিচ্ছি।
এবার দেখুন এই তেলেই যে পরিমাণ তেল রয়েছে, অল্পই তেল আছে, তাতেই আমাদের রান্না হয়ে যাবে। সেই তেলেই আমি ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দিচ্ছি একটা থেতো করা এলাচ, দুটো লবঙ্গ আর একটু দারচিনি, সেটাও একটুখানি থেতো করে নিয়ে দিয়ে দিলাম। এই ফোড়নে হালকা গন্ধ বেরিয়ে এলে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ হিং। এই হিংটাও কিন্তু জলে গুলে ব্যবহার করা যেতে পারে, যেটা ঠাকুরবাড়ির রান্নার রেসিপিতে ব্যবহার করা হয়। আমি এই হিংটা এইভাবেই দিলাম। এই তেলের সঙ্গে হালকা নাড়াচাড়া করলে হিঙের বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে। গ্যাসের আঁচ কম করে দিয়ে কিন্তু এই সময় আমরা এটা করব, নাহলে আবার পুড়ে যেতে পারে। হালকা নাড়াচাড়া করে নিয়ে হিঙের বেশ সুন্দর গন্ধ বেরিয়ে এলে আমরা যে আদা বাটার সঙ্গে লঙ্কার গুঁড়ো মিশিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না আদা বাটার কাঁচা গন্ধ চলে যায়। খুব ভালো করে যখন এটা কষানো হয়ে যাবে তখন আমরা এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো, আমি এরকম কুচিয়ে নিয়ে দিয়ে দিলাম। এবার এই টমেটোটাকেও ভালো করে আমরা কষিয়ে নেব। এখানে সামান্য একটু নুন দিয়ে আর এটাকে হতে দেব, তাহলে টমেটোগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। একটুখানি নুন দিয়ে দিচ্ছি। বেগুনটা আমরা ভাজবার সময় শুধু নুন মাখিয়েই বেগুনটাকে ভেজেছি। এখানেও এবার একটু নুন দিয়ে দিলাম। গ্রেভিতে যে পরিমাণ নুনের প্রয়োজন হবে আন্দাজ করে এখানে দিয়ে দিলাম। শেষে একবার স্বাদ দেখে নিয়ে তারপরে দেওয়া যেতে পারে। হাতার সাহায্যে এইভাবে একটুখানি টমেটোগুলো ঘেটে দিচ্ছি। তারপরে খানিকক্ষণ এটা হতে দেব, তাহলেই টমেটোটা আস্তে আস্তে নরম হয়ে যাবে। আমি ওই মশলার বাটি ধোয়া জলে বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার মিনিট দুয়েক একটুখানি মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে এটা হতে দেব। তার ফলেই টমেটোটা কিন্তু আমাদের আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে। দেখুন এইভাবে খানিকক্ষণ হওয়ার পরে এই যে টমেটোটা অনেকটাই নরম হয়ে গিয়েছে এবং বেশ গলে এসেছে। হাতার সাহায্যে আমরা একটুখানি এরকম করে ভেঙে দিচ্ছি। দেখুন টমেটোটা কিন্তু আমাদের নরম হয়ে গিয়েছে। এবারে এখানে আমরা যেটা মেশাবো সেটা হচ্ছে ফেটানো দই। দুই টেবিল স্পুন দই একটু ভালো করে ফেটিয়ে নিয়ে তারপরে এখানে গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে আমরা দইটাকে দিয়ে দেবো। দইটাকেও এবার খুব ভালো করে কিন্তু আমরা কষিয়ে নেব। দইটাকেও খুব ভালো করে কষিয়ে নেব। তারপরেই আমাদের রান্না আস্তে আস্তে প্রায় শেষের পর্যায়ে চলেই আসছে। ভীষণই সহজ এই রেসিপি। নিরামিষ দিনে কোরমা খেতে মন চাইলে এইভাবে শীতকালের বেগুনের তো ভীষণই স্বাদ হয় এই বেগুনের কোরমার। শীতকালের বেগুন দিয়ে বানিয়ে নিতে পারেন কিন্তু এরকম করে বেগুনের কোরমা রেসিপি। দেখুন দইটাও আমাদের খুব ভালো করে এখানে কষানো হয়ে গেল। এবারে আমি একটু চিনি দিচ্ছি, কারণ টমেটো এবং টক দই দুটোই ব্যবহার করা হয়েছে, সেজন্য একটু চিনি দিলে এর ব্যালেন্সটা মানে স্বাদের ব্যালেন্সটা ভালো হয়। এবার দিয়ে দিলাম হাফ কাপ জল। খুব বেশি জল এখানে ব্যবহার করব না, কারণ বেগুনগুলো তো আমাদের ভাজার সময়তেই সিদ্ধ হয়ে আছে। তো এই গ্রেভিতে দিয়ে যদি বেশিক্ষণ নাড়াচাড়া করি বা বেশিক্ষণ হতে দিই তাহলে বেগুনগুলো কিন্তু একেবারে গলে যাবে। সেই জন্য আমরা খুব বেশি পরিমাণ জল দিলাম না। এবার যেই গ্রেভিটা দেখুন ফুটে উঠতে শুরু করলো তখনই আমরা ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। সব ভেজে রাখা বেগুনগুলো দিয়ে খুব আলতো হাতে বেগুনগুলোকে নাড়াচাড়া করে নেব। মিনিট খানেক একটু হতে দেবো, খুব বেশিক্ষণ দরকার নেই, কারণ ওই একই কথা বললাম আগেও যে বেগুনগুলো তাহলে একেবারে গলে যাবে। সেই জন্য বেগুনগুলো দিয়ে কিন্তু খুব বেশি মানে আমরা নাড়াচাড়া করব না। আমি এখানে একটা চেরা কাঁচা লঙ্কা দিলাম, এতে গন্ধটা খুব ভালো আসে। সামান্য একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো ওয়ান ফোর চামচ গরম মশলার গুঁড়ো, আর দেবো ঘি। ব্যাস, এই ঘি দিয়ে একদম সব হালকা হাতে সব মিশিয়ে নিলাম। তারপরে গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো কিছুক্ষণ। তারপরে গরম গরম সার্ভ করে দিন বেগুনের কোরমা। রুটি পরোটার সাথে কিন্তু এই রেসিপি খুব ভালো লাগে, তবে পোলাও বা ভাতের সাথেও এই রেসিপি খুব একটা মন্দ লাগবে না। চাইলে এই তেজপাতাগুলো সরিয়ে দিতে পারেন। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে আমরা ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম তিন চার মিনিট। দেখুন মিনিট তিনেক পরে যখনই ঢাকনাটা খুলেছি কীরকম তেল ভেসে উঠেছে আর কালারটা কতটা সুন্দর হয়ে এসছে। এইভাবে বেগুনের কোরমা রেসিপি নিশ্চয়ই ট্রাই করবেন। আর আপনারা আমার ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম the Shreya's kitchen, সেখানেও কিন্তু আমায় ভিজিট করতে পারেন। নিরামিষ দিনের জন্য এই রকম একটি রেসিপি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। এটা ঠাকুরবাড়িরই রান্না। রেসিপিটি ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপি এখানেই শেষ করছি। আসবো আবার অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।